সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সহকারে শুনেছি, আগামী দিনেও যদি থাকে ইনশাল্লাহ শুনবো। আজকে আমরা যে বিষয়টির উপরে আলোচনার সূত্রপাত এখানে করেছি, অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য আপনাদের বক্তাদের মুখ থেকে শুনেছি, বাস্তবসম্মত। আমরা শুধু যদি আমাদের এই সকল আয়োজনগুলো যদি শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ রাখি, তাহলে শুধু বক্তৃতা কেউ করবে আর কেউ শুনবে, এর পাশাপাশি এটার কোনো কার্যকারিতা থাকবে না। আমাদের প্রধান অতিথির বক্তব্য বা অন্যান্য অতিথিরা যে যখন বক্তব্য রাখছে, সেগুলো যদি আমরা বাস্তবে রূপায়িত করার চেষ্টা করি, আসুন না আমার ঘর থেকে শুরু করি, আমি আমার পক্ষ থেকে শুরু করি, গন্তে শুরু করি, 1 2 3, আস্তে আস্তে 100 হবে, 1000 হবে, 1 লাখ হবে, হবে না? আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমাদের ঢাকা সিটিতে বড় বড় বিলবোর্ডে এক সময় প্রথম আলোর পক্ষ থেকে লেখছিল, বদলে যাই বদলে দেই। আমি দুইটা বিষয় দেখলাম যে বদলে যাও বদলে দাও, শব্দটা এমন। আমি চিঠি লিখলাম প্রথম আলো কর্তৃপক্ষের কাছে, আপনারা এই কথা বলার কে? বদলে যাও মানে আমি আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, বদলে দাও সেটাও আপনাদেরকে বললাম, আমার জন্য কি? এটা আমি এভাবে বলবো কেন? আমি তো আপনাকে বলার রাইট রাখি না। বলতে হবে বদলে যাই বদলে দেই। আমি এই প্রসঙ্গটা লিখছি মতিউর রহমানকে অ্যাড্রেস করে। আল্লাহর মেহেরবানি, আমি জানি না যে আমার লেখার কারণে ওই যে একটা কথা আছে না যে এই বিজলির আঘাতে বক মারা গেল, ফকিরের কেরামতি বাড়লো, এমন কি না তাও জানি না। হ্যাঁ, কিন্তু একসময় বিলবোর্ড কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, এই লেখাটা আর আমাদের চোখে পড়ে না। যাই হোক, আমরা যে যেখানে যে অবস্থায় স্ব স্ব অবস্থান থেকে যদি মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে যদি সাধ্য পরিমাণ দায়িত্ব পালন করি, তাহলেই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার উন্নতি হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। আপনারা জানেন আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে যেন নমরুদ আগুনের কুণ্ডলিতে ছুঁড়ে মারছিল, তার পাশ থেকে একটা ছোট ব্যাঙ, আমরা ব্যাঙ চিনি তো, ব্যাঙ আগুনের মধ্যে প্রস্রাব করে দিছে। প্রশ্ন করছে, তোমার এই প্রস্রাবে কি আগুন নিভবে? সেই ব্যাঙের উত্তরটা ছিল, আমার এই প্রস্রাবে আগুন নিভবে না ঠিক, কিন্তু আমার সাধ্য ছিল এটুক, আমি এটা ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ব্যবহার করছি, আমি আমার সাধ্য মতো কাজ করছি, সুতরাং এটাই আমার জন্য সাফিসিয়েন্ট। আসুন আমরা এইভাবে যার যেটুক ক্ষমতা আছে সেখান থেকে ক্ষমতা প্রয়োগ করি, পরিবার থেকে শিক্ষা শুরু করি, এরপর আস্তে আস্তে দেশ, তারপরে সমাজ, তারপরে প্রথম পরিবার, তারপরে সমাজ, তারপরে দেশ পরিবর্তন হবে। আশা করি আপনারা যে যেখানে আছেন, আমরা যে যেখানে আছি, স্ব স্ব অবস্থান থেকে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে অবদান রাখি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজনটি যদি ন্যূনতম সমাজের বা দেশের বা মানুষের কোনো কল্যাণে ন্যূনতম কাজ করে, সেই সফলতাটুকু সকলের মাঝে সমাহারে বন্টন করে দিয়ে সভাপতি হিসাবে সকল ব্যর্থতার দায় আমার কাঁধে নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু একাডেমিক শিক্ষা যথেষ্ট নয়, একাডেমিক শিক্ষায় সন্তানেরা বড় হবে, চাকরি বাকরি করবে বা ব্যবসা করবে বা বাইরে যাবে, কিন্তু পারিবারিক যে শিক্ষা, এই শিক্ষাটা এটা গুরুত্ব অপরিসীম। একজন শিশু সন্তানকে তাকে আদব কায়দা সম্পন্ন করে গড়ে তুলতে হলে, তাকে একজন মানবিক ব্যক্তি হিসেবে গড়ে তুলতে হলে অবশ্যই পারিবারিক শিক্ষার প্রয়োজন আছে। আর এই জন্য আমরা যারা বড়রা আছি, অবশ্যই আমাদের মধ্যে সেই সমস্ত গুণাবলী থাকতে হবে। আমরা যেন কখনোই অনৈতিকতা, দুর্নীতিকে প্রশ্রয় না দিই। আমরা নিজেদেরকে স্বচ্ছ যেন রাখি। আমরা যদি নিজেদেরকে স্বচ্ছ রাখতে পারি, তাহলে আমাদের সন্তানেরাও তারা নিজেদেরকে স্বচ্ছ রাখতে পারবে। তবে অনেক বাধা, অনেক কিছু আছে, কারণ আগে বলছি যে এটা একটা বিশাল এবং ব্যাপক ব্যাপার। তো যাই হোক, আমরা আশা করছি যে আমরা আমরা নিজেদেরকে সুপথে এবং সততার সঙ্গে নিজেদের জীবনটাকে আমরা অতিবাহিত করবো এবং আমাদের সন্তানদেরকেও ঠিক সেইভাবে আমরা গড়ে তোলার চেষ্টা করব।
আমরা সবার লগে দেখা করব।
তাই আসুন সকলে মিলে আমরা নিজেদেরকে নৈতিকভাবে আমরা যেন চলতে পারি, আমরা যেন দুর্নীতিমুক্ত থাকতে পারি, আমরা যেন সুন্দরভাবে একে অপরের পরিপূরক হিসেবে চলতে পারি। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আদর্শিক হয় সন্তান, তাহলে দেশও সমৃদ্ধ হবে, এটা স্বাভাবিক নিয়ম। আর পরিবারের লোক যদি ধর্মান্ধতা এবং অন্যায় অনাচারের লিপ্ত থাকে, সেই পরিবারের সন্তান কখনোই সুনাগরিক হবে না, কখনোই প্রগতিশীল চিন্তা চেতনা উদার ভাবনায় গড়ে উঠবে না। এবং আমাদের শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জুড়েই চলছে ধর্মীয় উগ্রতা, অন্ধবিশ্বাসের একটা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে আছে। আমরা আশা করব যে আগে ঘর থেকে আমার সন্তানকে এই নীতি নৈতিকতা মূল্যবোধ শিখাবো, তারপরে অন্য জায়গায় যাব। ঘর ঠিক থাকলে সমাজ এমনি ঠিক হবে। আমি আমার স্বরচিত একটি কবিতা ভালোবাসার স্বর্গ রচিব পাঠ করে আমার বক্তব্য শেষ করছি। প্রগতির ধুলি মাখা কণ্টকময় পথে প্রান্তরে অন্ধবিশ্বাস ধর্মান্ধতার আধার কালিমা ঘোচাতে জ্ঞানের দীপ্ত প্রভায় প্রেমের নুরি ছড়াবো, আমরা সেখানে ধীর পায়ে পায়ে চলব। সততা মূল্যবোধের চরম অবক্ষয় রোধে ঘুমন্ত আদর্শ মুক্ত বুদ্ধির তারুণ্যকে সুপ্ত মন বিবেকের ঘণ্টা টুংটাং বাজাবো, আমরা সেখানে মানব চেতনার উৎকর্ষণে হৃদয় রাঙাবো। জগৎ সংসারে পেশি শক্তির দম্ভ দখলে দুর্বল লিঙ্গ ভেদে শোষিত বঞ্চিতদের কানে কানে তাদের অধিকার মুক্তির বীণ বাঁশির সুর বাজাবো, আমরা সেখানে অনুরাগের ছোঁয়ায় স্বপ্ন সুখের জাল বুনব। পৃথিবীর বুকের বর্ণ বিভেদ বৈষম্য ঘুচিয়ে প্রকৃত মানব ধর্ম মানবতার আলো ছায়াতে সকলের জন্য প্রেম ভালোবাসার স্বর্গ রচিব, আমরা সেখানে গভীর প্রণয়ে কামনার রঙে রঙে ভালোবাসার স্বর্গ রচিব, আমরা সেখানে গভীর প্রণয়ে কামনার রঙে রঙে ভালোবাসার স্বর্গ রচিব। সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ।